আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। নমস্কার, আমি কল্যাণ আশিস, KD Music Academy তে সকলকে স্বাগত জানাই। আজকে strumming pattern down down up down up down down up down আপটা শিখবো। যারা একদম নতুন বা down down up down up এই স্ট্রামিং প্যাটার্নে স্ট্রাগল করছো তাদের জন্য এই ভিডিওটা। আমি প্রথমে এই যে গানটা করলাম, আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, এই গান ছাড়াও প্রচুর প্রচুর গান এই down down up down up down down up down up হয়ে আছে। অ্যাকচুয়ালি দাদরা তালের যে সমস্ত গান স্ট্রামিং প্যাটার্নে সেগুলো সব চলে যায়। যে কোনো স্ট্রামিং করতে গেলে তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো তালের সাথে সাথে down up down up down up down আপটা ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে। কীভাবে করব? Down up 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 down up, metronome চালিয়ে করবে কিন্তু। ডাউন আপ প্র্যাকটিস যখন হয়ে যাবে, এরপরে দেখো যে কোনো স্ট্রামিং প্যাটার্নে না কি করা হয়, একটা ছোট্ট ট্রিক ইউজ করা হয়। সেটা কি না, কখনো কখনো কোনো একটা ডাউনকে অফ রাখা হয় বা কোনো একটা আপকে অফ রাখা হয়। এর ক্ষেত্রে কি হচ্ছে, down up down up down up down আপের জায়গায় কি করছি, down down up down up down down up down up. কী করছি, ডাউনের পরে আপটাকে শুধু অফ রাখছি প্রথমবারে। তাহলে ডাউন আপটা অফ রেখেছি, ডাউন আপ ডাউন আপ বাজালাম, আবার ডাউন আপ অফ রেখেছি, ডাউন আপ ডাউন আপ বাজালাম। Very easy. এটাকে তোমরা অ্যান্ড যুক্ত করে মনে মনে অ্যান্ড বলে বলে এটা বাজাতে পারো। কীরকম? Down and down up down up down and down up down up down and down up down up, এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। এবারে স্পিড বাড়িয়ে কমিয়ে down up down up down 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 down up down up. তাহলে প্রথমে কিন্তু স্পিড কমিয়ে করবে। Down down up down up down down up down up down down up down up down down up down. এই স্পিডেও যদি না করতে পারো আরও কমিয়ে দেবো। Down down up down up down down up down up down down up down up down down up down up. নিশ্চয়ই down down up down up এই স্ট্রামিং প্যাটার্নটা শিখে গিয়ে এই দাদরা তালের যে সমস্ত গান আছে সেই গানগুলো নিশ্চয়ই তোমরা করতে পারবে এবং করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। হ্যাঁ, তো সবাই খুব ভালো থাকো। আবার পরের ভিডিও নিয়ে আসছি পরের, ততক্ষণ পর্যন্ত টাটা।